কাছাড়ে আবারও গ্রেফতার মুন্নাভাই এমবিবিএস। কাছাড় পুলিশের ভুয়ো চিকিৎসক বিরোধী অভিযান অব্যাহত। গোপন সূত্রের খবর পেয়ে রাতভর তল্লাশি চালিয়ে আরও এক ভুয়ো চিকিৎসককে পাকড়াও করেছে পুলিশ। ধৃতের নাম শেখর আচার্য। তিনি কাছাড়ের লক্ষ্মীপুর মহকুমার পয়লাপুল এলাকার বাসিন্দা। ধৃত শেখর আচার্য দীর্ঘদিন ধরে নিজেকে এমবিবিএস ডাক্তার পরিচয় দিয়ে সাধারণ মানুষকে প্রতারিত করে আসছিলেন। পুলিশ তার কাছ থেকে ভুয়ো সার্টিফিকেট সহ বিভিন্ন আপত্তিকর নথিও বাজেয়াপ্ত করেছে। এই গ্রেফতারি সহ কাছাড় জেলায় এখনো পর্যন্ত মোট আঠারো জন ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করেছে পুলিশ।